আসসালামু আলাইকুম, আমি Engr Monabbir Ahmed Khan. আজকে কানাডার স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে একটা ছোট্ট আলোচনা করব। কেন start up visa program? Start up visa program এই জন্যই ইম্পর্টেন্ট যে এটা আপনার উদ্ভাবনী উদ্যোক্তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ ক্রিয়েট করে কানাডাতে পরিবার নিয়ে স্থায়ীভাবে বসবাস, কানাডার পিআর এবং কানাডার পাসপোর্ট বা নাগরিকত্বর জন্য। এখন কানাডা স্টার্ট আপ ভিসা প্রোগ্রামের সুবিধাগুলো কী কী? এর মোটামুটি অনেকগুলো সুবিধা আছে আদার পিআর প্যারালাল প্রোগ্রাম যেগুলো কানাডাতে চালু আছে তার মধ্যে এটার প্রধান যে সুবিধা সেটা হলো যে এখানে আপনি সরাসরি পিআর পেয়ে যাবেন এবং আপনার বাইশ বছর পর্যন্ত আপনার যে ডিপেন্ডেন্ট চিলড্রেন সহ ফ্যামিলি মেম্বারদেরও পিআর এক একই সঙ্গে হয়ে যাবে। দ্বিতীয়ত এখানে একটা বড় সুবিধা হলো ওয়ার্ক পারমিটের সুবিধা। আপনার এই পিআর প্রসেস চলাকালীন সময়ের মধ্যেই আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আপনার পরিবার সহ কানাডাতে আসতে পারবেন এবং এখানে অন্যান্য সব সুবিধা কানাডার নাগরিকরা যেটা পায় সেই সুবিধাগুলো আপনি এখানে ভোগ করতে পারবেন এবং এই ওয়ার্ক পারমিটটা কিন্তু তিন বছরের জন্য ওপেন ওয়ার্ক পারমিট হবে। তারপরে হলো থার্ড যেই বড় সুযোগ এখানে, যে এখানে সহজ আপনার নিয়মাবলী, কারণ আদার যে প্রোগ্রামগুলার সিআরএস স্কোর এবং আইএলটিএসের যোগ্যতা অনেক কঠিন এখন। লাস্ট ড্রতে প্রায় পাঁচশো পঁচিশ সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল, যেটা কানাডার বাইরে থেকে বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য এটা অনেক কঠিন এই স্কোরটা তোলা বিভিন্ন পিএনপি প্রোগ্রামের জন্য। তারপরে আপনার হলো যে এর ভিতরে যে সুবিধা প্রধান হলো যে আপনার বয়সের কোনো বাধ্যবাধকতা নাই, ভাষার দক্ষতা বা আপনার খুবই অল্প CLB ফাইভ, আইএলটিএস কে যদি আপনি CLB ফাইভ তুলতে পারেন সেটা আপনার জন্য এখানে আপনি যোগ্যতা পেয়ে যাবেন। Business Incubator বা অন্য স্বীকৃত যে কোনো সংস্থা থেকে আপনি Letter of Support পাচ্ছেন এবং এই বিজনেস প্রোগ্রামে আপনি লেটার অফ সাপোর্টের কারণে আপনি খুব সহজেই পিআরের জন্য যোগ্য বিবেচিত হচ্ছেন। কানাডার যে সামাজিক যে সুযোগ সুবিধাগুলো আছে, এটা তো পৃথিবীর one of the best livable country. এখানে আপনি বাচ্চাদের বারো বছর পর্যন্ত, টুয়েলভ গ্রেড পর্যন্ত একদম বিনামূল্যে পড়াশোনার সুবিধা। তারপরে ইন্টারমিডিয়েটের পরে বা আমাদের দেশে যেমন ও এ লেভেল বা ইন্টারমিডিয়েটের পরে টুয়েলভ গ্রেড প্লাস যেটা, সেখানে আপনি কানাডিয়ান বাচ্চাদের মতো ইউনিভার্সিটি লেভেলে ওয়ান থার্ড খরচে এবং সেটাও গভর্নমেন্টের থেকে বিশেষ সাবসিডাইজ লোনের মাধ্যমে বাচ্চারা পড়াশোনা করার সুযোগ পায়। বাবা মার এখানে খরচটা আসলে নাই বললেই চলে। তারপরে হলো যে সেকেন্ড যেটা কানাডার সুবিধা, সেটা হলো বিনামূল্য স্বাস্থ্য সুবিধা। আমাদের মতো যারা মিড এজ ফিফটি বা ফিফটি প্লাস, তাদের জন্য এই স্বাস্থ্য সুবিধাটা কিন্তু বিশাল একটা সুযোগ। মানে আমাদের দেশে যেমন একটা হার্টের ডিজিজ বা যে কোনো একটা বড় প্রবলেমে আপনার অনেক খরচ হয়, এখানে কিন্তু কানাডিয়ান গভর্নমেন্ট সম্পূর্ণ দায়িত্বটা আপনার নেয়। আপনার কিন্তু খরচ, ভবিষ্যতের জন্য চিকিৎসা ব্যয় মেটানোর বড় ধরনের দুশ্চিন্তা আপনাকে এখানে ততটা করতে হয় না। তারপরে হলো আপনার এইখানে এই সুপের আরেকটা বড় হলো যে উচ্চ সাফল্যের হার। যে কোনো পিএনপি প্রোগ্রাম বা ফেডারেল এন্ট্রি প্রোগ্রামের চেয়ে এখানে স্বাস্থ্য মানে আপনার যে সাফল্যের হার এটা অনেক বেশি। এখন পর্যন্ত এটা নাইনটি ফোরের কাছাকাছি এটার সাফল্যের হার। এবং এখানে দুই হাজার তেইশেই শুধুমাত্র সাড়ে তিন হাজার ফ্যামিলি এই সুপ প্রোগ্রামের মাধ্যমে কানাডার পিআর গ্রহণ করেছে। এখানে আরেকটা সুবিধা যেটা আছে এই সুপ প্রোগ্রামে, সেটা হলো যে ব্যবসায়িক সহায়তা। বিভিন্ন venture capital capital angel investor এবং Business Incubator মাধ্যমে আপনি নেটওয়ার্কিং সুবিধা পান, তাদের পরামর্শ পান। তারা আপনার বিজনেসটা এখানে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট এমভিপি দাঁড়া করানোতে সাহায্য করে, আপনাকে প্রয়োজনীয় সহযোগিতা পরামর্শ দেয়। এটা কিন্তু একটা বিশাল গাইডলাইন হিসাবে একটা নতুন বিজনেসের জন্য কাজে লাগে। তারপরে হলো সপ্তম নাম্বার যে সুবিধা বা মূল সুবিধা, সেটা হলো যে আপনি কিন্তু কানাডার নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন এই প্রোগ্রামের মাধ্যমে। এবং একটা নির্দিষ্ট সময় আপনি কানাডা যদি বসবাস করেন, তাহলে কিন্তু আপনি ওখানকার পাসপোর্ট জন্য আবেদন করবেন এবং পাসপোর্ট হোল্ডার হয়ে স্থায়ী নাগরিক হয়ে যাচ্ছেন। তো সুপ প্রোগ্রাম নিয়ে আজকে অনেকগুলো আলোচনা করলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা যারাই সুপ প্রোগ্রাম নিয়ে আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।